প্রথম স্থান এই শব্দটা কখনো আমার সাথে ব্যবহার করা হয়নি। কেন হয়নি আমি বলি। শিক্ষা জীবনে যখন ছোটবেলা থেকেই স্কুলে আসা যাওয়া শুরু করি, তখনও কখনো ক্লাসের প্রথম হতে পারিনি, খেলাধুলায়ও কখনো প্রথম স্থান অর্জন করতে পারিনি। বন্ধু বান্ধব হামদ নাত কোরআন তেলাওয়াত করতো, সেটাও আমার ইচ্ছা জাগে, কিন্তু আমি প্রথম স্থান অর্জন করতে পারিনি। পাশাপাশি যখন কর্মজীবনে এখন অবস্থান করছি, কর্মজীবনে এসেও প্রথম স্থান আমার জন্য আর মিলছে না। এই কষ্টটা যখন সারাক্ষণ বয়ে বেড়াই, রাত্রেবেলা যখন বাসায় ফিরে আসি, ফেরার পথে ফুটপাত, ওভারব্রিজ অনেক কিছুই আমাকে পার হতে হয়। ফুটপাতের পাশে যখন দেখি একটি মানুষ শীতে কাতরাচ্ছে, এক পাশে শুয়ে আছে, উপরে ছাদ নেই, তাকে দেখলে মনে হয় না আমি তো ভালো আছি, আমার ভাই প্রথম স্থান লাগবে না, অ্যাটলিস্ট আমার তো শেষ স্থানটা হয়নি, মাঝামাঝি অবস্থানে আছি। বাসায় আসি, যখন দেখি অনেক মানুষ অসুস্থ, বাসার পাশের পাশের মানুষ অসুস্থ, তখন নিজের দিকে তাকাই, আরে ভাই আমি তো সুস্থ আছি, পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত পুরোটাই আমার সুস্থ সবল। আমি সকালবেলা বেরোয় কাজ যাচ্ছি, রাতের বেলা সুস্থ হয়ে বাসায় ফিরছি। এর চেয়ে বড় কি হতে পারে? আমার ভাই প্রথম স্থান লাগবে না। মহান রব্বুল আলামিনের কাছে আমার একটাই চাওয়া পাওয়া, এইভাবে সুস্থভাবে যেমন জীবনটাকে পার করে তোমার কাছে যেতে পারি, পরকাল জীবনে চাইতে পারি, আর কারো কাছে হাত পাততে না হয়, একমাত্র মহান রব্বুল আলামিনের দরবারে হাত পাতি পাতবো সর্বদা। এই সুযোগটা যেন মহান রব্বুল আলামিন রাখে।